আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পর শেখ হাসিনা ভারতে অবস্থান নেওয়ার পর থেকে বাংলাদেশে যেভাবে প্রতিদিন কোনো না কোনো সংগঠন, কোনো না কোনো দল প্রতিদিন আন্দোলন করছে সরকারের বিরুদ্ধে, আজ আমি প্রশ্ন রাখতে চাই, যারা বাংলাদেশের সাধারণ জনগণ এবং যারা এই ঊর্ধ্বতন কর্মকর্তা, রাজনৈতিক দলের মধ্যে নেতা যারা আছেন, তাদের কাছে আমার প্রশ্ন, দেশকে আপনারা কি পর্যায়ে নিয়ে গেছেন? দেশ আজ কোন পর্যায়ে আছে? জাতি এই প্রশ্নের উত্তর জানতে চায়। জানি আপনাদের কাছে এই প্রশ্নের উত্তর নেই, তবুও প্রশ্নটি রেখে গেলাম। সমন্বয়করা একের পর এক মাস্টার প্ল্যান করে যে কোনো ঘটনা রূপান্তর করেই শুধু আওয়ামী লীগের উপর, ছাত্রলীগের উপর, বিভিন্ন দলের সংগঠনের উপর, শাখা প্রশাখার উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। এই হচ্ছে সমন্বয়কের বৈশিষ্ট্য। অপরদিকে বিএনপি আছে কিভাবে আওয়ামী লীগকে চিরতরে ধ্বংস করা যায় সেই পায়তারা করছে। আর এদিকে একাত্তর সালের বিরোধী জামাতের যারা প্রধান এবং জামাতের যে বৈশিষ্ট্য তা আমরা আজ দেখতে পাচ্ছি। গাইবান্ধা জামাতের মিছিলে বিএনপির হামলা, এই হচ্ছে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের যে নতুন স্বাধীন বাংলাদেশ, এই এই হচ্ছে রূপ। এই রূপ কিন্তু অত্যন্ত দুঃখজনক। এই বর্তমান ডিজিটাল যুগে, স্মার্ট বাংলাদেশের যুগে আজ একটি পাকিস্তানের ন্যায় তৈরি হচ্ছে। পাকিস্তান বাংলাদেশের সাথে যুদ্ধে হেরে গিয়ে তারা আজ বাংলাদেশে বাংলাদেশের করুণা কামনা করছে। আর সেই দেশ পাকিস্তান যুদ্ধে পরাজয় গলার মালা নিয়ে তারা আজ ধ্বংসের দিকে যাচ্ছে। সেই ধ্বংসস্তূপ অনুযায়ী আফগানিস্তান আফগানিস্তানের সাথে বিগত তিন চার দিন পাঁচ দিন আগে তারা হামলা করেছে, আবার আফগানিস্তান উল্টা জবাব দিয়েছে পাকিস্তানকে। আর সেই Bangladesh, smart Bangladesh, digital Bangladesh পাকিস্তানের সাথে মিশে দেশকে যুদ্ধের ন্যায় তৈরি করছে।
এই হচ্ছে সমন্বয়কের নতুন বাংলাদেশ। সমন্বয় হটাও, দেশকে বাঁচাও। পাকিস্তান জামাতের আদর্শ, বিএনপির বয়ান। এই হচ্ছে বাংলাদেশের গৃহযুদ্ধের একটি চক্র। এই এই গৃহযুদ্ধের চক্র থেকে বাঁচতে হলে আমি বাংলাদেশের যত সাধারণ মানুষ, সাধারণ শ্রমিক, সাধারণ রিক্সাওয়ালা, গার্মেন্টস কর্মী এবং নতুন প্রজন্মের যারা আপনারা আছেন, আপনারা সবাই আজ শপথ করুন মাননীয় শেখ হাসিনাকে কিভাবে বাংলাদেশে বরণ করে নতুন করে একটি ইতিহাস রচনা করুন। এই ইতিহাস রচনা করার পরে আমরা দুই হাজার একচল্লিশ সালের শপথ গ্রহণ করব, কিভাবে বাংলাদেশকে আবার নতুন রূপে একটি উন্নত মডেল তৈরি করা যায়, রাজাকার এই বংশ যাতে বাংলাদেশে বিরাজমান না করতে পারে সেদিকে খেয়াল রেখে আপনাদের এগিয়ে যেতে হবে। আপনাদের এগিয়ে যাওয়াই হচ্ছে এই বাংলাদেশের নতুন মুখ। এই নতুন মুখ বাংলাদেশের আওয়ামী লীগ সৃষ্টি করবে। আওয়ামী লীগের খেলা কিন্তু শুরু হয়ে গেছে। আওয়ামী লীগের ভয়ের কারণে সমন্বয়ক জামাত, বিএনপি, গণপরিষদ, বিভিন্ন দলের যারা সভাপতি, যারা উচ্চ লেভেলের কর্মমুখ আছেন, তারা কিন্তু আজ বিনষ্ট অবস্থায় আছেন। তারা তাদের কিন্তু মাথায় ঘুম নেই। আজ আমি আরেকটি কথা বলতে চাই। বাংলাদেশের উনিশশো একাত্তর সালের ঘোষক হিসেবে যিনি ছিলেন শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমান যে তার তর্জনী দিয়ে যেভাবে তিনি আঘাত করেছেন পাকিস্তানকে, পৃথিবীর আর কোথাও এভাবে আঘাত করার মতো পুরুষ হবে না। আর সেই পুরুষকে এই সমন্বয়ক দুদিনের তারা মুখে যা আসতেছে তাই তারা বলতেছে। এটি হচ্ছে সমন্বয়কের অস্তিত্ব। একজন নেতাকে, একজন দেশের প্রেমিককে কিভাবে অপমান করছে সমন্বয়ক, মুখে যা আসতেছে তাই কিন্তু তারা বলতেছে। এই সমন্বয়ক তারা দুই দিনের সমন্বয়ক। আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি উনিশশো একাত্তর সালের তিনি স্বাধীনতার ঘোষক। আজ আমাদের বাংলাদেশ কিন্তু নামকরণ হয়েছে বঙ্গবন্ধু রহমান হিসেবে। আপনারা বাংলাদেশ নামটি চেঞ্জ করে ফেলেন, দেখি আপনাদের কত বড় সামর্থ্য আছে, আপনাদের কত বড় বুকের পাটা। বাংলাদেশ নামটি বঙ্গবন্ধু রহমান রচনা করেন, আপনারা পারবেন? পারবেন বাংলাদেশের নামটিকে মুছে ফেলতে? আপনারা পারবেন না। আপনারা তো পারেন, দেখান, করে দেখান, আপনাদের কাজে হবে বিশ্বাস। এদিকে সমন্বয়ক আসিফ মাহমুদ তিনি হেলিকপ্টার দিয়ে কম্বল বিতরণ করছেন।
তার এই দায়িত্ব? হেলিকপ্টার ব্যবহার করে তিনি কম্বল বিতরণ করবেন, এটা কি তার দায়িত্ব? এটা কি সংস্কার? এটাই কি সংস্কারের মেধা কোটা চলছে? আজ আমি জাতির কাছে প্রশ্ন রেখে গেলাম, এই মর্মান্তিক বিষয় আপনাদের প্রশ্নের উত্তর রয়ে গেল। আপনারা প্রশ্নের উত্তর খুঁজুন, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। আজ আমি বাংলাদেশের মানুষের পাশে এসে রাজপথে দাঁড়িয়ে কথা বলতেছি। আসুন, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। আপনাদের হাতকে শক্তিশালী করুন, আপনাদের হাতকে মুষ্টি করুন এবং একতা বোধ পোষণ করে দেশকে নতুন একটি জাতি গঠন করুন, যে জাতি একমাত্র আওয়ামী লীগ সরকার গঠন করতে পারবে। তাই আমি বাংলাদেশের মানুষের কাছে আবেদন, রিকোয়েস্ট, আহ্বান হিসেবে আমি একজন সাধারণ মানুষ হিসেবে বাংলার মানুষকে আমি ধন্যবাদ জানাই। বাংলাদেশের মানুষ এখনও যে ধৈর্য ধরে এই নিষ্ঠুরতা তারা পোষণ করছে, তারা যে কিভাবে দেশের উপর একটি মর্মান্তিক ঘটনা চলে যাচ্ছে তারা কিন্তু দেখতেছে, বুঝতেছে, এর মধ্যে তারা ধৈর্য ধরে আছে। আমরা বিশ কোটি মানুষ মাননীয় শেখ হাসিনার জন্য আমরা ওদের আগ্রহে আছি। আমরা তাই দেশের মানুষের প্রতি আহ্বান রাখলাম, আসুন দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। সেই স্বার্থে আজ আমি বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।